হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি থাকি যেখানে কানাডা বিসিতে, এই বিসিতে আজকেই প্রথম, বিসিতে মানে ভ্যানকুভারে আমি যে জায়গাতে থাকি সে জায়গাতে আজকেই প্রথম আমার এই সারিতে স্নোফল হচ্ছে। তো এখন বাজে রাত বারোটা না ভাই, সাড়ে এগারোটা, বাংলাদেশি বাজে হচ্ছে দেড়টা। তো এই মুহূর্তে স্নো শুরু হয়েছে কিছুক্ষণ আগে, একবার শুরু হয়েছিল, তখন হওয়ার পরে বন্ধ হয়ে গেছে। তো এখন আবার এই যে শুরু হয়েছে, তো এখন মোটামুটি ভালোই পড়তে আছে। আমি যদি একটু ব্যাক ক্যাম, এই যে এই যে এখানে লাইট, লাইটে খুব ভালো বোঝা যাচ্ছে, এই যে লাইটের গুলোতে খুব ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, মাত্র শুরু হয়েছে, তবে আজকে মোটামুটি বেশ কিছুটা সময় ধরেই স্নোফল হবে আশা করা যায়। এখন দেখা যাক, দেখি যে আমার গাড়ি আমি এখানে পার্ক করে রাখছি, আহ আমার মোবাইলে চেক করে দেখি, এই সাড়ে এগারোটা বাজে। আর ঠান্ডা পড়তেছে যে গাড়িতে দুই ডিগ্রি সেলসিয়াস, সাথে স্নো আছে এটা। আর এখন এই মুহূর্তে স্নোটন, তবে রাত্রি বারোটার দিকে পঁচাশি পার্সেন্ট, বারোটার দিকে এই যে পঁচাশি পার্সেন্ট, এরপর একটা পর্যন্ত চলবে, একটার দিকে হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট স্নো আর কি। এই যে তো এইটা আজকেই শুরু। এখন দেখা গেল কি যে গতবার কিন্তু স্নো ভালোই ছিল, তার আগের বারও ভালোই ছিল, কিন্তু এবার আমরা ওরকম দেখতে পাইনি। তবে আমি যখন দূরে লং ড্রাইভে গেছিলাম সে সময় স্নো পেয়েছিলাম, কিন্তু স্নোর ভিতরে স্নো উপভোগ করা হয়নি। তো দেখা যাক আজকে উপভোগ করতে পারি কিনা। আর আগামীকালকেও স্নো নাই, আগামীকালকের ভিতরে কি এই কালকে কি স্নো আছে? কালকেও আছে, কালকে পঁচাশি পার্সেন্ট আছে, কালকে হবে। এই সপ্তাহে কাল, আজকে আছে, কালকে আছে না ভাই? কালকে আছে। কালকেরটা কি রাত একটাটাই তাহলে শো করতেছে মোবাইলে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয়।